সুধী দর্শক, পিনাকীর গুজব সায় দেয়নি দেশবাসী ও ছাত্র জনতা। রাতভর একের পর এক তার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট দিয়ে জানাচ্ছেন এবং একই সাথে ভিডিও বার্তাও দিচ্ছেন এবং তিনি ভিডিও বার্তায় সেনা কু হচ্ছে এমন বার্তা দিয়ে বারবার পোস্ট দিচ্ছেন এবং ভিডিও বার্তায় বলছেন যে এক্ষুনি ছাত্রাবাস থেকে নেমে আসুন ছাত্র ভাই বোনেরা, মাদ্রাসা থেকেও নেমে আসুন, রাতের ভোরের আলোর অপেক্ষা না করে আমরা দেখিয়ে দেব বিপ্লব জিন্দা আছে, ইনকিলাব জিন্দাবাদ। এভাবেই তিনি যেমন পোস্টে বলছেন এবং একই সাথে ভিডিও বার্তাও দিচ্ছেন। একটু দেখে নেওয়া যাক ভিডিও বার্তায় সেনা কু সম্পর্কে তিনি কি বলছেন। তিনি বলছেন যে ছিচল্লিশ ব্রিগেড অস্বাভাবিক আচরণ করছে, যে কোনো মুহূর্তে সেনা কুর মতো ঘটনা ঘটতে পারে। তার ভিডিও বার্তাটি একটু আমরা দেখে নেই।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে সেনাবাহিনীর ছয়চল্লিশ ব্রিগেডে এক ধরনের অস্বাভাবিক মুভমেন্ট লক্ষ্য করা গেছে। আশঙ্কা করা হচ্ছে সেনাবাহিনীর একাংশ থেকে একটা কুয়ের প্রচেষ্টা চলছে। আমি সেনাবাহিনীর জুনিয়র অফিসার আর সৈনিকদেরকে এই প্রচেষ্টা রুখে দেওয়ার আহ্বান জানাই। দেশবাসীকে এখনই রাজপথে নেমে আসতে আহ্বান জানাই। সকল ছাত্রাবাস, ছাত্রীনিবাস থেকে মিছিল নিয়ে রাজপথে আসুন। এই রাতেই জনতা আপনাদের সাথে যোগ দেবে। আমরা ওদের দেখিয়ে দিতে চাই আমরা জেগে আছি, বিপ্লব জিন্দা আছে। প্রয়োজনে রাজপথে ইস্তাম্বুলের মতো শুয়ে পড়ে ট্যাঙ্ক আর আর্মার্ড ভেহিকলের গতিরোধ করবেন। মাদ্রাসা থেকে নেমে আসুন আমার ভাইরা সকলে, আজ রাতেই। এটা আমাদের বাঁচার লড়াই। হাসিনার খুনে বাহিনীকে যারা বাঁচাতে চায়, যারা আবার দেশটাকে ভারতের তাবেদার বানাতে চায়, তাদের রুখে দিয়ে আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করব ইনশাল্লাহ। এখনই নামুন রাজপথে। এই রাজপথেই মুক্তি, এই রাজপথেই জীবন। প্রয়োজনে আবারও দেব এক নদী রক্ত, কিন্তু বিপ্লবকে ধ্বংস হতে দেব না। ইনকিলাব জিন্দাবাদ।
এদিকে আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের তার এই ফেসবুক পোস্ট এবং ভিডিও বার্তার প্রতিক্রিয়ায় তিনি তার পোস্টে লিখেছেন, তার এই পোস্টকে কপি পেস্ট করে তিনি লিখেছেন যে একটা স্ক্রিনশট দিয়ে তিনি সেখানে লেখেন, কপি পেস্ট এবং স্ক্রিনশট দিয়ে সেখানে লেখেন যে আপনার আমরা দেখিয়ে দেব বায়াগ্রাতে তিন ইঞ্চি কাজ না হলে নিশার সিলভারে বোকাচু মিথ্যুক একটা। এইভাবেই জুলকারনাইন সায়েন তার প্রতিক্রিয়ায় পোস্ট করেন তার ফেসবুক ভেরিফাইড পেজে। যাই হোক, গুজবে দেশবাসী কান দেয়নি এবং কোনো ধ্বংসাত্মক বা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয় এমন কোনো আহ্বানেও সাড়া দেয়নি। কারণ কারণ এদেশের মানুষ দেশকে ভালোবাসে, ধ্বংসকে ভালোবাসে না, কিংবা ধ্বংসাত্মক কোনো কর্মকাণ্ড হয় এমন কোনো কাজে এদেশের মানুষ থাকবে না কিংবা সাড়াও দিবে না। এমনটাই প্রমাণিত হলো সারা রাত্রে আপনার পিনাকী ভট্টাচার্যের গুজব, ভিডিও বার্তা এবং প্রমাণিত হলো তার জনপ্রিয়তা কতটুকু কিংবা কোন জায়গায়। ছাত্র জনতাকে ভুলভাল বুঝিয়ে যে কোনো একটা ঘটনা বা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করা যাবে না, সেটা তার সারা রাত্রের কর্মকাণ্ডে সেটা বোঝা গেছে কিংবা তিনিও তার উদ্দেশ্য প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছেন। কাজেই এ ধরনের কাজ থেকে বিরত থাকার জন্য অনুরোধ থাকবে সব সময়। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।